বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাসে থাকছে নবম দশম শ্রেণী 3.5 অধ্যায়ের 22 এবং 23 নম্বর অঙ্কের সমাধান। তো আমরা শুরুতেই 22 নম্বর অঙ্ক করব। তো দেখো 22 নম্বর অঙ্কে বলা আছে ক, খ ও গ এর মধ্যে 260 টাকা এরূপে ভাগ করে দাও যেন ক এর অংশের দ্বিগুণ অর্থাৎ 2 গুণ, খ এর অংশের 3 গুণ এবং গ এর অংশের 4 গুণ পরস্পর সমান হয়। তো আমাদের 260 টাকা এরূপে আমাদের ভাগ করে দিতে হবে। দেখো 22 নম্বর অঙ্ক আমরা সমাধানে যাব। 22 নম্বর অঙ্কে এখানে মনে করি আমরা ধরে নিব, তাহলে মনে করি ক এর অংশ সমান এক্স টাকা, এরপরে ধরব আমরা খ এর অংশ সমান ওয়াই টাকা, এরপরে গ এর অংশ সমান জেড টাকা। আমরা তিনটি অংশের জন্য আমরা তিনটি ধরে নেব, এক্স, ওয়াই এবং জেড। তো এখানে প্রশ্নে কিন্তু বলা আছে যে ক এর অংশের 2 গুণ, খ এর অংশের 3 গুণ এবং গ এর অংশের 4 গুণ যেন পরস্পর সমান হয়। তো আমরা এখান থেকে লিখতে পারি যে শর্ত মতে 2 গুণ ক এর অংশ সমান 3 গুণ, অর্থাৎ 3 গুণ বলা আছে যেহেতু 2 গুণ 3 গুণ এখানে, তাহলে 3 গুণ খ এর অংশ আবার সমান 4 গুণ গ এর অংশ। এখানে তিনটি পরস্পর সমান বলেছে যে ক এর 2 গুণ খ এর 3 গুণের সমান এবং গ এর 4 গুণের যেন সমান হয়। তো এই জন্য আমরা এখান থেকে এইটা পেলাম। তো আমরা এখান থেকে লিখব সুতরাং এখানে 2 গুণ ক এর অংশ ধরা আছে হচ্ছে এক্স, তাহলে 2x সমান 3, খ অংশ ধরা হচ্ছে খ এর হচ্ছে ওয়াই, তাহলে 3y সমান এখানে 4, গ এর অংশ হচ্ছে জেড, তাহলে 4z, তাহলে 2x সমান 3y সমান 4z। তো দেখো আমরা এখান থেকে এখন যেহেতু আমরা এক্স কয়ের অংশ ধরেছি, আমরা এই তিনটা কিন্তু তিনটার সমান, তো আমরা যে কোনোটা আমরা ধরে নিতে পারি, যে কোনো একটা চলকের আমরা নিয়ে আসবো। তো আমরা এখান থেকে সবগুলো যেহেতু এক্স এর রূপান্তর করতে চাচ্ছি, আমরা এই জন্য আমরা এক্স চলকে নিয়ে আসার জন্য আমরা এখান থেকে পাবো সুতরাং 3y সমান 2x, যেহেতু 2x সমান 3y তাহলে 3y সমান কিন্তু 2x, তাহলে আমরা এটা লিখলাম। তাহলে এখান থেকে হবে কি বা y সমান কি পাবো, এখানে 2x এবং 3 ডিভাইডেড অর্থাৎ ভাগ হয়ে যাবে, এখানে গুণ ছিল ভাগ, তো এটা হচ্ছে y এর মান পেলাম আমরা, এটা একটা সমীকরণ দিয়ে রাখতে পারি। তো এরপরে আবার আমরা দেখো আরেকটি মান যেহেতু এখানে আছে, আমরা z থেকে আবারও x এর সম্পর্ক আমরা এখান থেকে বের করব। তাহলে এখানে আবার 4z সমান এটাও কিন্তু 2x, তাহলে আমরা এখান থেকে z সমান কি পাবো, আমরা z এবং x এর সমীকরণ যেহেতু নিয়ে আসবো তাহলে z সমান হবে 2x divided, এখানে 4 গুণ ছিল ডান পাশে ভাগ, তাহলে কাটলে এখানে 2, তাহলে এখানে বা, এখানে হবে বা z সমান x divided 2, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তো আমরা এখন যেহেতু টোটাল অ্যামাউন্ট হচ্ছে 260 টাকা এবং আমাদের প্রত্যেকের অংশ কিন্তু আমরা পেয়েছি, তাহলে এজন্য আমরা এখন লিখব যে প্রত্যেকের অংশের যোগফল হচ্ছে 260 টাকা। তাহলে আমরা এটা লিখব, দেখো প্রশ্ন মতে x plus y plus z সমান 260। তাহলে এখান থেকে দেখো x plus y এর মান কিন্তু এখান থেকে 1 নম্বর সমীকরণ 2x divided 3 plus z এর মান হচ্ছে x divided 2 সমান 260। তো আমরা এখন এখানে লসাগু করবো, দেখো লসাগু হবে 3 এবং 2 এর লসাগু হবে 6। তাহলে এখানে কিন্তু হর নাই, আমরা সরাসরি এখানে গুণ করতে পারি, 6 দ্বারা এক্সকে গুণ করলে হবে 6x plus এখান থেকে 6 3 যদি আমরা 3 দ্বারা 6কে ভাগ করি তাহলে 2 হবে, তাহলে 2 দ্বারা 2xকে গুণ করলে হবে 4x plus এখান থেকে আবার 2 দ্বারা যদি আমরা 6কে ভাগ করি তাহলে হবে 3, 3 দ্বারা এক্সকে গুণ করলে হবে 3x সমান 260। তো আমরা এখন এখান থেকে যোগ করবো, দেখো এখানে 6x 4x এবং 3x যোগ করলে 10 13x সমান এখানে হচ্ছে 6 এবং 260, এটা আমরা যেহেতু 6 ভাগ আছে আমরা এটার সাথে গুণ করে দেব, তাহলে 260 ইন্টু 6। তো এখন আমরা এখান থেকে বা x সমান লিখব এখানে 260 ইন্টু 6, 13 এখানে গুণ ছিল, ডান পাশে ভাগ, তাহলে 13 এবং 260 এটা যদি ভাগ করি তাহলে এখান থেকে 20 অর্থাৎ 20 আসবে। তাহলে আমরা এখান থেকে 20 এবং 6 যদি আমরা গুণ করি তাহলে এখানে আসবে এক্স সমান 120 অর্থাৎ 120। তো এটা আমরা এখন এক্স এর মান পেয়েছি। আমরা এখন ওয়াই এবং জেড এর মান পাওয়ার জন্য আমরা এই যে আমরা 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ ধরেছি, আমরা এখানে এক্স এর মান বসাবো পর্যায়ক্রমে। তাহলে দেখো এক্স এর মান 1 ও 2 নম্বরে বসাই। তাহলে 1 নম্বর সমীকরণ কি ছিল? 1 নম্বর সমীকরণ ছিল ওয়াই সমান 2x divided 3, তাহলে বা 2 এক্স এর মান হচ্ছে 120 ডিভাইডেড 3, তাহলে 3 দ্বারা 120 যদি ভাগ করি তাহলে হবে 40, তাহলে এখানে 40 ইন্টু 2 তাহলে সমান হবে এখানে 80। এরপর আবারও আমরা 2 নম্বরে বসাবো। দেখো 2 নম্বর সমীকরণ ছিল জেড সমান এক্স ডিভাইডেড 2, তাহলে বা জেড সমান এক্স এর মান হচ্ছে 120 ডিভাইডেড এই 2, তাহলে ভাগ করলে হবে 60, তাহলে বা জেড সমান 60। তাহলে আমাদের অ্যান্সার দাঁড়ালো কি, এখান থেকে আমরা অ্যান্সার পাবো যে এক্স এর মান এবং ওয়াই এর মান জেড এর মান আমাদের অ্যান্সার। তাহলে সুতরাং আমরা যেহেতু ধরেছি যে এক্স হবে ক টাকা, এক্স ক পাবে এক্স টাকা, খ পাবে ওয়াই টাকা, গ পাবে জেড টাকা। সুতরাং আমরা অ্যান্সারে লিখব কি যে সুতরাং ক পাবে এক্স এর মান, অর্থাৎ এক্স এর মান আমরা কত পেয়েছি, এখানে এক্স এর মান পেয়েছি 120, তাহলে 120 টাকা। খ পাবে, তাহলে খ পাবে আমরা ধরেছি এখানে খ পাবে খ এর অংশ ওয়াই, তাহলে আমরা ওয়াই এর মান পেয়েছি কত, ওয়াই এর মান হচ্ছে 80 টাকা, তাহলে এখানে হবে 80 টাকা। এবং গ পাবে, তাহলে গ পাবে আমরা গ এর অংশ ধরেছি জেড, তাহলে জেড এর মান হচ্ছে 60 টাকা, তাহলে এটা হচ্ছে 60 টাকা। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা এখন 23 নম্বর অঙ্ক করব। দেখো তো দেখো এখানে বলা আছে 23 নম্বরে যে একটি দ্রব্য x% ক্ষতিতে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায়, 3x% লাভে বিক্রয় করলে তার চেয়ে 18x টাকা বেশি পাওয়া যায়, দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল? তো আমরা এইটা হচ্ছে দেখো 23 নম্বর অঙ্ক, আমরা এটাকে আমরা মনে করি, লিখবো যে মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য আমরা এটাকে ধরে নেব ওয়াই টাকা। তাহলে আমরা এটাকে এখন যে এক্স পার্সেন্ট যেহেতু বলা আছে যে এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায়, তো আমরা এখন এক্স পার্সেন্ট ক্ষতিতে আমরা এটার বিক্রয় মূল্য বের করব। তাহলে এখানে আমরা লিখব সুতরাং এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে এটা কি হবে, আমাদের ক্রয় মূল্য হচ্ছে ওয়াই টাকা, তাহলে ওয়াই মাইনাস ওয়াই এর এক্স পার্সেন্ট, যেহেতু এটা এক্স পার্সেন্ট ক্ষতিতে সেহেতু হবে ওয়াই মাইনাস ওয়াই এর এক্স পার্সেন্ট। তাহলে আমরা এখান থেকে বের করব যে এটা হবে ওয়াই মাইনাস ওয়াই এর এক্স ডিভাইডেড 100, তাহলে এখানে হবে সমান Y minus X Y divided 100। তো এটা হচ্ছে আমাদের এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য। তো আমরা এটাকে যদি লসাগু করে নিই এখানেই, তাহলে লসাগু হবে 100, তাহলে এখানে হবে 100 ওয়াই মাইনাস এক্স ওয়াই। তো এখন আমরা বের করব যে 3x% লাভে বিক্রয় করলে, এটা আমরা 3x% লাভে এখন বের করব। তাহলে দেখো 3x% লাভে বিক্রয় মূল্য, তাহলে এখানে হবে ক্রয় মূল্য ওয়াই প্লাস এই ওয়াই এরই 3x%। তাহলে একইভাবে আমরা সমাধান এখান থেকে করবো যে Y plus Y into 3x divided 100, আমরা পার্সেন্ট থেকে নিয়ে আসলাম। তাহলে এখানে হবে Y plus 3xy divided 100। তাহলে আমরা এখানে পাবো লসাগু করলে আমরা 100 দ্বারা লসাগু, তাহলে 100 ওয়াই প্লাস 100 দ্বারা ভাগ করলে 1, 1 দ্বারা 3 এক্সকে গুণ করলে হবে 3xy। তাহলে এখানে আমাদের এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য এবং 3x% লাভে আমরা বিক্রয় মূল্য পেয়েছি। তো আমরা এখন এখান থেকে যে বলা আছে যে যদি এক্স পার্সেন্টে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যাবে, 3x% লাভে বিক্রয় করলে তার চেয়ে 18x টাকা বেশি পাওয়া যাবে। তাহলে এখানে আমাদের বুঝতে হবে যে এই মূল্য এবং এই মূল্যের পার্থক্য হচ্ছে 18x টাকা, অর্থাৎ 18x টাকা। তাহলে আমাদের বুঝতে হবে যে কোনটা কম এবং কোনটা বেশি। তাহলে এটা ছিল এক্স পার্সেন্ট আর এটা হচ্ছে 3x%, তাহলে অবশ্যই কিন্তু এইটা বেশি হবে। তাহলে আমাদের এখন লিখতে হবে যে প্রশ্ন মতে এই দুইটার বিয়োগফল 18x। তাহলে আমরা লিখবো দেখো প্রশ্ন মতে আমরা এই দুই সংখ্যার বিয়োগফল যে 100 y plus 3xy divided 100 minus 100y minus xy divided 100 সমান 18, এখানে 18x, অর্থাৎ দুই বিক্রয় মূল্যের পার্থক্য 18x টাকা হবে। তো এখান থেকে আমরা চেষ্টা করবো এখান থেকে আমরা মান বের করতে পারি কিনা। তাহলে দেখো আমরা এখান থেকে আবারও লসাগু করব। এখানে লসাগু হচ্ছে 100 লসাগু, তাহলে 100 দ্বারা 100কে ভাগ করলে 1, 1 দ্বারা এটাকে গুণ করলে হবে 100y plus 3xy minus, আমরা ব্র্যাকেট ব্যবহার করলাম যেহেতু মাইনাস আছে আমরা এই জন্য ব্র্যাকেট দিয়ে আমরা পরবর্তীতে আমরা বুঝিয়ে দেবো। তাহলে এখন এক্স দ্বারা আমরা 100 দ্বারা 100কে ভাগ করলে 1, 1 দ্বারা এটাকে যদি গুণ করি তাহলে এটা থাকবে 100y minus xy সমান এবারে ডান পাশে যাচ্ছিল 18x। তাহলে দেখো বা আমরা এখানে ব্র্যাকেট তুলে দেবো 100y plus 3xy minus দ্বারা গুণ করলে minus 100y minus minus plus xy divided 100 সমান 18x। তাহলে দেখো 100y 100y কাটা গেল, এখান থেকে থাকলো 3xy এবং xy। তাহলে এখানে একসাথে আমরা লিখতে পারি যে 4xy সমান এখানে আমরা 18x into 100। তাহলে আমরা এখান থেকে যেহেতু x একটি চলক রয়েছে আমরা এখান থেকে yটা রাখবো বাম পাশে, তাহলে শুধু y সমান হবে কি যে 18x into 18x into 100 divided 4x, অর্থাৎ 4x y এর সাথে গুণ ছিল, এবার ডান পাশে এসে ভাগ হলো। তাহলে x এবং x কাটবে, 4 দ্বারা 100কে কাটলে হবে 25। তাহলে 25 দ্বারা যদি আমরা 18কে গুণ করি তাহলে এখানে হবে 25 ইন্টু 18, তাহলে হবে y সমান 450। তাহলে আমরা যেহেতু y ধরেছিলাম যে দ্রব্যটির ক্রয়মূল্য y টাকা, তাহলে আমরা এখানে পেয়েছি কিন্তু দ্রব্য এখানে y এর মান, তাহলে আমরা এটা কিন্তু ক্রয়মূল্য, যেহেতু y এর মান সেহেতু এটা ক্রয়মূল্য। আমাদের অ্যান্সার কিন্তু চেয়েছে যে দ্রব্যটির ক্রয়মূল্য কত ছিল, তাহলে আমরা কিন্তু অ্যান্সার পেয়েছি y এর মান, তাহলে সুতরাং দ্রব্যটির ক্রয়মূল্য 450 টাকা অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।